চশমা Museum, a house of world class glass, জলট্যাক মোড়, বহরমপুর মডার্ন হোটেলের সামনে।
আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালে তরুণী চিকিৎসকের ধর্ষণ এবং হত্যার ঘটনার জেরে পথে নেমেছে সারা রাজ্য। মেয়েরা রাতের দখল নাও, এই প্রতিধ্বনির সাথে গতকাল রাত 11:30টায় সারা রাজ্য জুড়ে ধিক্কার মিছিল বের হয়। বাদ যায়নি বহরমপুর শহরও। এই মিছিল বহরমপুর টেক্সটাইল কলেজ মোড় থেকে শুরু হয়। মহিলা পরিচালিত এই প্রতিবাদ মিছিলে যোগ দিতে দেখা গেল বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্বকে। মহিলাদের প্রতিবাদের কণ্ঠকে আরো দূরে পৌঁছে দিতে প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করে তার প্রতিবাদকে আমাদের ক্যামেরার সামনে তুলে ধরলেন বহরমপুরের প্রাক্তন সাংসদ অধীর রঞ্জন চৌধুরী, বহরমপুর বিধানসভার বিধায়ক কাঞ্চন মৈত্র, সিপিএম এর জেলা সম্পাদক জামির মোল্লা।
নির্ভয়া হত্যাকাণ্ডের তারপরেও কোনো প্রভাব পড়ছে না এখনো পর্যন্ত, কি বলতে চান এই বিষয়ে?
তবে একটা ঘটনাকে সব কিছুতে ঠিক ঠিক করে দিতে পারে, চেষ্টা করা হচ্ছে, কিন্তু এই বাংলায় আজ থেকে নয়, এই বাংলায় গত কয়েক বছর ধরে নারীদের উপরে নির্যাতন, অত্যাচার, খুন, ধর্ষণের ঘটনা ক্রমে বেড়ে চলেছে। তার একটা ভয়ঙ্কর পরিণতি আমরা দেখতে পেলাম আরজিকর ঘটনায়। সারা বাংলার বিবেক আজকে শিহরিত। তাই এত প্রতিবাদ হচ্ছে। এই বাংলাতে এ ধরনের প্রতিবাদ কোনোদিন হয়নি। নারী শক্তির জাগরণ হচ্ছে, মাতৃশক্তির এই জাগরণে আগামী দিনে এই সমস্ত অত্যাচার বন্ধ হবে, বন্ধ হতে হবে, সেইটাই আমাদের দাবি।
রাজ্য পুলিশের হাত থেকে কেসটা সিবিআই এর হাতে চলে গেছে, এর পেছনে কি কোনো রাজনৈতিক কারণ থাকতে পারে?
না, রাজনৈতিক কারণ কিছু না, হাইকোর্ট দিয়েছে তো অর্ডার, হাইকোর্ট অর্ডার দিয়েছে, হাইকোর্টের তত্ত্বাবধানে এই তদন্ত হচ্ছে, ফলে রাজনৈতিক কী কারণ থাকতে পারে?
আমরা যতই লাফাই, আমরা যতই রাস্তায় নামি, যতই প্রতিবাদ করি, ওই মুখ্যমন্ত্রী থাকাকালীন পশ্চিমবঙ্গের কোনো সুবিচার পাওয়া দূর অস্ত। যে দেশের মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী, যে দেশের মুখ্যমন্ত্রী বকলমে স্বাস্থ্য ডিপার্টমেন্টকে চালায়, সেখানে একজন ডাক্তারকে 9ই আগস্ট রাত্রেবেলায় 3 জন থেকে 4 জন পাশবিক অত্যাচারের ফলে মারা গেলেন। উনি একজন মুখ্যমন্ত্রীর লজ্জা করে না উনার? উনি একজন মহিলা মুখ্যমন্ত্রী, একজন মহিলা বিচার পাচ্ছে না এখনো পর্যন্ত। কেন পশ্চিমবঙ্গের অগণিত মানুষকে আজকে রাস্তায় নামতে হবে সামান্যতম বিচারের জন্য? উনি না পুলিশ মন্ত্রী, উনি না মুখ্যমন্ত্রী, ওনার উচিত কি ছিল যে সঙ্গে সঙ্গে একদম যারা দোষী তাদেরকে বার করে পশ্চিমবঙ্গের মানুষের সামনে তুলে ধরা। তা না করে আজকে উনি এই মিছিলের পরিবর্তে কি করা যায়, কিভাবে এটাকে দমন করা যায় তার জন্য রণকৌশল ঠিক করছেন। ঠিক এই মুখ্যমন্ত্রী। কামদুনির ঘটনা, ইসলামপুরের চোপড়ার ঘটনা, ধানতলার ঘটনা, পার্ক স্ট্রিটের ঘটনা, যাদবপুরে যে ছেলেটি পাঁচিল থেকে ফেলে দেওয়া হলো, আর কি হয়েছে এখনো পর্যন্ত? এই তো এই পশ্চিমবঙ্গের পুলিশ তো তাদের বিচারের জন্য দায়ভার নিয়েছিল, কি করেছে আমরা দেখতে পেয়েছি? এই তো 7 থেকে 8 মাস আগে যাদবপুরে যে ছেলেটিকে পাঁচিল থেকে ফেলে দেওয়া হলো, কোথায় গেল? যার জন্য আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী হাইকোর্টে রিট পিটিশন করেছিলেন, তার ভিত্তিতেই হাইকোর্ট আজকে সিবিআই দিয়েছে। দেখা যাক সিবিআই কতটা কি করতে পারে। আমার তো যা মনে হয়, আরজিকরের সুপার যতদিন ছিলেন ততদিনে যা কিছু করার উনি করে গেছেন এবং সমস্ত কিছুই নষ্ট করে দিয়ে গেছেন। কতটা সিবিআই আগামী দিনে পশ্চিমবঙ্গবাসীকে এর বিচার দিতে পারবে আমার কাছেও সন্দিহান।
আজকের যে অবস্থা সারা পশ্চিম বাংলায়, একজন মহিলা ক্ষমতায় থাকার পরে মেয়েদের নিরাপত্তা নেই। আজকে একটার পর একটা যখন ঘটনা ঘটছে, পার্কস্ট্রিট থেকে কামদুনি আর আমাদের জেলাতেও রানীতলা থেকে খড়দোনা, তখন রাস্তায় স্বতঃস্ফূর্তভাবে মানুষ নেমেছে, কারণ প্রশাসনের উপর কোনো ভরসা নেই। ও সিবিআই হোক আর সিআইডি হোক, জনগণের চাইতে বড় কেউ হতে পারে না। আর মহিলারা যে স্বতঃস্ফূর্তভাবে নেমেছে রাস্তায়, এটার জন্য আমরা অভিনন্দন জানাই। এইভাবে মানুষ রাস্তায় নেমেছে, যা অভাবনীয়। আজকে এটা ইতিহাস হয়ে থাকলো। ফলে সরকার যারা আছে তারা ধামাচাপা দিতে চাইছে, আসল খুনিদের রহস্যটাকে উদ্ঘাটন করছে না, খুনিদের ধরছে না, ফলে লোপাট করে দিতে চাইছে। তার বিরুদ্ধে আজকে রাস্তায় নেমেছে। দল মত নির্বিশেষে এই অন্যায়ের বিরুদ্ধে লড়েছে, লড়াই করতে রাস্তায় নেমেছে। আমরা অভিনন্দন জানাই এই কারণে। রাজ্য পুলিশ, সিআইডি, রাজ্য প্রশাসনের উপরে মানুষের আর কোনো ভরসা নেই। সেই কারণে হাইকোর্ট রায় দিয়েছে যে সিবিআই এর হাতে দাও। তো সিবিআই হোক আর সিআইডি হোক, তার উপরেও মানুষের ভরসা নাই, আস্থা নেই। এই একটার পর একটা ঘটনা তো সিবিআই কেউ দেখছে না, ফলে সেই জন্যই তো মানুষ রাস্তায় নেমেছে। এই দুটোর উপরে কোনো ভরসা নেই, কোনো প্রশাসনের উপরে ভরসা পাচ্ছে না মানুষ, এই জন্যই রাস্তায় নেমেছে। রাস্তায় নেমেই লড়াই করতে হবে, দাবি আদায় করতে হবে, এটা আজকে শিখিয়ে দিয়েছে মানুষ। এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে সকলকে রাস্তায় নামতে হবে, এটাই শিক্ষা আজকে।